আমি মেরে দিলাম।
এই তুই বল কর, আমি ব্যাট করবো।
আরে না, তুই আরো ভালো বোলিং করিস না, তোর স্পিন বল খুব ভালো, তুই বোলিং কর।
না, আমি বোলিং করবো না। আমি না খাইয়া খেলতে আইছি তোর লগে, হ্যাঁ ক্ষুধা লাগছে, আর তুই আমার লগে না খেলে তুই অন্যদিকে মনোযোগ দিয়ে রাখছস। আমি খেলবো না, আমি খেলতাম না।
তুই খাস না মানে? তুই কেন খাস নাই?
আমি কি বাসায় গেছি নাকি বেটা? আমার ওই বাসা ভয় লাগে। আমার আব্বা আমার বাইন্দা রাখছিল না, আমার আর ওই বাসা ভাল লাগে না, আমার কাছে জেলখানা মনে হয়। আর তাছাড়া মনে কর আমি গতকালকে স্টেশনে ঘুমাইছি, ওরে বাপ রে বাপ, যে মশা কামড় দিছে, অনেক কষ্ট হয়েছে আমার।
তাই তুই আমার দোস্ত না? তুই সব করলে আমার কষ্ট লাগে না? তুই এগুলো কেন করিস দোস্ত? তুই এগুলো করিস না প্লিজ, এগুলো আর কখন করিস না।
আমি তো পাগল, পাগল নাই সবই করে।
তুই পাগল কে বলছে?
আমি পাগলই। আমার আব্বাই, আমি যদি পাগল না থাকতাম আমার আব্বাই কি 6 মাস আমার শিকল দেবেন দাঁড়ায়? আর তাছাড়া আজকে সকালবেলা তোর আব্বা তো আমার পাগল করে ডাকছে, আমি যে কষ্ট পাইছি এরা এটি বুঝে না।
তুই এগুলো আমার সামনে বলবি না। তুই কি খাবি ওটা বল।
আমি যা খাবো আমার খাওয়াবি?
হ্যাঁ খাবো।
আমার অনেক বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, একটু বিরিয়ানি খাওয়াবি আমারে?
তুই আমি দাঁড়ান টাকা নিস। আন্টি সালাম আলাইকুম।
আন্টি?
না মানে মানে এই বাসায় আগে যে থাকতো ওনাকে আমি আন্টি ডাকতাম, মানে প্রায় আসা হতো তো।
আচ্ছা, এই বাসার আন্টির কি কোনো মেয়ে ছিল?
না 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 না, ওই টাকা ধার নেওয়ার জন্য।
টাকা ধার নিতেন মানে?
মানে হচ্ছে কি, ওই আন্টির কাছ থেকে আমি মানে বাসা ভাড়া নিতাম, মানে বাসা ভাড়া মা নেয়, কিন্তু মানে ওই যে আমার হাত খরচটা কি আন্টি টাকাটা চলতো আর কি ভাবে। তো মানে আমার একটা বন্ধু আছে তো, ও একটু অসুস্থ, ওর বেশি টাকা বেশি খরচ হয়, তাই আর কি টাকা নিতে।
আচ্ছা, তাহলে এখন আপনার কত টাকা লাগবে?
আমি তো 500 500 করে নিতাম।
ঠিক আছে, আমি আপনাকে এখন টাকাটা দিচ্ছি ওই আন্টির মতো, কিন্তু এই টাকাটা আমাকে ব্যাক করে দিতে হবে, আর না হয় আমাদের বাড়ি ভাড়ার সাথে আমি কেটে দিব ওই টাকাটা। রাজি? এখানে দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি।
এই নিন 500 টাকা, বাড়ি ভাড়ার সাথে কিন্তু কেটে দিব না দিলে।
Thank you.
দিস না, ভালো লাগতেছে না।
বাবা তুমি খাচ্ছ না কেন?
একজন উপরে প্রচন্ড রাগ হচ্ছে।
কার উপরে?
আমাদের বাড়িওয়ালা প্রচন্ড পাগল ধরনের একটা লোক, সারাটা দিন ছেলেটার সাথে জোরে জোরে চিৎকার করবে, বকাঝকা করবে। উনি করেছে কি জানিস? উনি আজকে তোর বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন করেছে, মানে অভিযোগ করেছে।
আমার বিরুদ্ধে কেন? আমি কি করলাম?
তোর বিরুদ্ধে অভিযোগ করেছে, বলেছে কি তুই নাকি ওই যে আমাদের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন ছেলের সাথে প্রেম করছিলি। আমিও দু চারটা কথা শুনে দিছি। আমি বলছি কেন আপনি আপনার ছেলেটা দেখতে পারেন না? ছেলে যে একটা পাগল ছেলেটার সাথে সারাটা দিন রাস্তাঘাটে চলাফেরা করে সেদিকে নজর দিতে পারেন না? আপনি আমার মেয়ের পিছনে লাগছেন কেন?
আসলে বাবা হয়েছে কি, উনি ঠিকই বলছে, উনি আমাকে দেখছে তখন। ওই যে আমাদের রাকিব আছে না, ও আসছিল আমাদের বাসার সামনে, ওকে দাঁড় করে একটা টিপস দিচ্ছিলাম আর তখনই উনি দেখে ফেলছে।
আমার মেয়েকে তো আমি খুব ভালো করে চিনি, আমার বিশ্বাস তুই কোনো খারাপ কাজ করবি না। এতটুকু জ্ঞান নাই যে তুই বাসার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করবি? ননসেন্স পরিবার।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, দে তোকে দে।
বাবা, তুমি কিন্তু ইদানিং ওনার মতো হাইপার হয়ে যাচ্ছ। কারণ কি? ফলো করো নাকি ওনাকে? না খাও।
না আমার ভালো লাগে না তোর বিরুদ্ধে কেউ কথা বললে কিন্তু আমার খুব খারাপ লাগে। সারাটা দিন ঝগড়া করবে।